সংগঠনের পরিচালক মাওলানা মুফতি সাঈদ আহমদ, সারা বাংলাদেশে একজন আলোচিত বক্তা উনি, ওনাকে অল্প সময় একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সময় কম, আমি হুট করে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন করছি। আপনারা সবাই মুসলমান কিনা? আচ্ছা, আপনারা কি এই দেশে আর চুরি হোক, চাঁদাবাজি হোক, দুর্নীতি হোক চান? কারা কারা চান না হাত তুলে দেখা। আমাদের সব দেখা শেষ, শুধু দেখা ইসলাম বাকি। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটে, ডাকতেছে শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটে, ডাকতেছে শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কখনো তো চালা ওরা নিজের দেশ। দেখতে দেখতে ভুলে গেল আমার সোনার, দেখতে দেখতে ভুলে গেল আমার সোনার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে ভুলে গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে ভুলে গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে গলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আগামীর রায়পুরা হবে ইসলামের পক্ষে সংগ্রামী।